জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি কি বিক্রি কি কি দিয়েছেন এই ফুচকাতে?
ফুচকা স্যার এই যে শুধু ঘুগনিটা লবণ মশলাতে মাইখা, আর এই টকটা, হ্যাঁ তেঁতুল, হ্যাঁ তেঁতুল অন্যান্য মশলা থাকে, একটু চিনি থাকে।
হ্যাঁ, আর কি দিয়েছেন? টক। কি টক এগুলো? তেঁতুলের টক। এতে কি কি থাকে বলেন তো?
একটু চিনি দিলে টকটা মশলা এই স্বাদ বেশি হয়।
চিনি না ঘন চিনি দেন?
না চিনি চিনি
চিনি। কয়দিন আগেকার তৈরি এগুলো?
এটা আমাদের মনে করেন প্রতিদিন দুই ডাব্বা লাগে, মাত্র এক ডাব্বা বানাইছি প্রায় শেষের দিকে, আর এক ডাব্বা বানাতে হবে।
আচ্ছা, এই পানিটা দেন কোথা থেকে? ড্রেনের পানি,
এই যে আপনার সার্কিট এই পাম্পের বাড়ি
তাই নাকি? কিভাবে নিয়ে আসেন আপনি?
বর্তমানে বুথ বন্ধ তো, তাই কাটে আনতে পারি না, ওই সার্কিট হাউস অফিস থেকে বেশিরভাগ আনি।
আর অন্য ক্ষেত্রে
না এখানেই সবসময় দোকানদারি করি তো, এখানেই সবসময়
তো কেমন যেন ময়লা ময়লা হয়ে গেছে যে।
স্যার। এটা মশলার কারণে, মশলা দিলে তো কালো দেখা যাবে।
কি কি মশলা দিয়েছেন?
এই যে বিভিন্ন রকমের গুঁড়াটা।
তেঁতুলের দিছে তো এরকম হয়।
কিন্তু এই যে মনে করেন ধুলা বালি পড়ছে, সবগুলো খোলা অবস্থায় রেখে দিয়েছেন।
অমনি না, ওইটা একটা ডাকনা ই করা লাগবে, আটকান লাগবে, নাহলে তো ভিতরটা ধুলে যাবো।
ওই যে কমলবতী বাচ্চারা খাচ্ছে এগুলো, খেয়ে তো পেটে সমস্যা হবে, তাহলে দায় দায়িত্ব কে নেবে? আমাদের মাকতুল স্যার কোথায় গেলেন?
হুম,
আপনি বলেন, আমি তো বুঝতে পারতেছি না এগুলো উনি কিভাবে কি করছেন। এই যে এইটা কি মরিচ?
এই মুরব্বি শুনেন,
জি স্যার,
শুকনো
মরিচের ভিতর দেখেন তো কি কি যেন রং দেওয়া আছে এবং কি দেওয়া আছে এগুলো।
শুকনো মরিচ স্যার, এটা শুকনো মরিচের গুঁড়ো।
শোনেন মুরব্বি, এগুলো আপনি করতে পারবেন, এটা করা নিষেধ না, কিন্তু আপনাকে আহ, একটা ডিজাইন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, ঢেকে রাখা, হ্যাঁ, গ্লাস দিয়ে ই করা, এই এই জিনিসগুলি করবেন, না
এই যে এটার কয়টার মুখ থাকলে এমনি আটকে না সবসময়, যখন খুলবেন তখন খুললাম, তাছাড়া না।
হ্যাঁ রাইট।
হলে এগুলি করতে পারবেন না। হ্যাঁ, আর ধুলাবালি ময়লা পড়বে, এভাবে করতে পারবেন না, বুঝতে পারছেন?
এই যে এটারও তাই, যখন বের করবেন তখন কয়টার মুখ খুলে তখন বের করবেন,
মানে আপনাকে স্বাস্থ্যসম্মত উপায়ে করতে হবে। একটা ছোট গাড়ির মতো বানাবেন যেখানে ঢাকা থাকবে সবসময়, হ্যাঁ, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। খোলা অবস্থায় খাবার পড়লে, এই যে যেমন আপনি খোলা রেখেছেন, এখানে তো ময়লা পড়ে, ধুলা পড়ে, হ্যাঁ, এই এগুলি অস্বাস্থ্যকর।
ময়লা ধুলা বেলে যাবো।
মানে আপনি করবেন, বিক্রি করবেন, কিন্তু আপনি অস্থায়ীভাবে যদিও করেন, কিন্তু আপনাকে সেখানে স্বাস্থ্যকরভাবে করতে হবে।
হুম, এই এই যে ভিতরে দেখেন কি অবস্থা, এই যে ময়লার স্তূপ পড়ে।
পেঁয়াজ মরিচ এক সময় কাইটে একবার আটকে রাখতে হবে।
অনেক সময়
থামেন থামেন শোনেন, এই যে এগুলো ময়লা পড়েছে না ভিতরে, এটা ভিতরের কোনো বাইরের না, এটা ভিতরের অংশ, ভিতরের অংশ।
এগুলোর মধ্যে ময়লা না কি নেই।
এই যে এখানে দেখেন তো কি অবস্থা বলেন।
অনেক সময় তেলের দাগ লাগে স্যার,
এটা কি তেলের দাগ? এটা তেলের দাগ না, এটা এই ময়লাটা তেলের নয়, ড্রেনের পানি দিয়ে তৈরি করেন, আপনার নামে কমপ্লেন থাকে।
তেলের দাগ লাগে স্যার, যেমন রুটি ভাজলে দাগ লাগে, এরকম দাগ লাগে।
আবার যারা সবচেয়ে ভালো পানি ব্যবহার করে তারা হচ্ছে তারা সরাসরি টেপের পানি ব্যবহার করে, তো টেপের পানিও জীবাণু থাকে অনেক সময়।
পেঁয়াজটা কি জায়গায় রাখছেন দেখেন, ভালো জায়গায়।
পেঁয়াজটা রেখেছেন কোথায় আপনি বলেন?
উঠেন উঠেন উঠেন, পেঁয়াজটা এইটা
এই যে দেন, এটা কি রাখার জায়গা হলো বলেন? খাবারের জিনিস এগুলো এইরকম ভাবে রাখা যাবে বলেন?
খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে।
আপনি দেখেন, কাছে আসেন, আপনি দেখেন তো এগুলো কি, এগুলো আপনি দেখেন, দেখেন, দেখতে পাচ্ছেন কিনা? এই এখানে দেখেন তো কি এগুলো।
তোমার ওই যেগুলা চানাচুর গুলো একটা কইটা বানাই।
এগুলো চার পাঁচটা হয় করে
এখানে কি এগুলো দেখেন তো, ময়লা আবর্জনা স্তূপ, এর ভিতরে আপনি এগুলো করতেছেন।
ইয়ের দেখেন নাই, মাইকেল জ্যাকসন দিবা না বেল্লাল।
এই যে তেল স্যার, এই যে দেখেন,
তেলটা একটু বের করেন। এই কি তেল এটা?
এটা আপনার সয়াবিন তেল আর হলো আপনার,
সয়াবিন তেল সরাসরি এখানে দেওয়া যাবে? সয়াবিন তেল সরাসরি খাওয়া যায়?
আর এটা তো সরাসরি না স্যার,
আপনি যে সয়াবিন তেল খাওয়াচ্ছেন, এর তো সরিষার তেল বলে বাচ্চারা খাচ্ছে সবাই।
না না না, আমরা সয়াবিন তেল বললেই খাওয়া স্যার।
সয়াবিন তেল সরাসরি ইনটেক করা যায়?
এটা আপনার স্যার হলো মশলাটা একটু ভাজি, যেমন মাংসের মশলা ভাজি ওরকম আধুনিক মশলা দিয়ে ভাজি।
দেখেন তো আপনি বলেন, সয়াবিন তেল সরাসরি খাওয়া যায় নাকি?
না না, সরাসরি খাওয়া যাবে কেন?
সয়াবিন তেল সরিষার তেল তো আজীবন জানলাম যে সরিষার তেল দেয়।
সয়াবিন তেল স্যার,
সারা জীবনে আমরা জেনে আসলাম যে সরিষার তেল দেওয়া হয়,
সয়াবিন তেল, সয়াবিন
এবার সয়াবিন তেল হ্যাঁ,
আপনি এখন বলছেন যে সয়াবিন তেল দেন। এটি হলো, আপনি কাছে আসেন, এই যে মুড়ি সুন্দর করে ভালোভাবে মেখে বিক্রি করছেন ইনি, কিসের তেল দেয় এখানে বলেন তো দেখি?
সয়াবিন তেল ডাইরেক্ট খেলে তো
কি তেল দিয়ে খাওয়ায়?
সরিষার তেল দেওয়া উচিত।
সরিষার তেল। কি তেল?
সরষের তেলের কথা বলছি।
ইনি বলছেন সয়াবিনের তেল দিচ্ছেন, আপনারা বলেন এটা ঠিক করেছেন?
না না, সয়াবিনের তেল তো এমনি খাওয়া যায় না, ভেজে খাওয়া লাগে কিছু সয়াবিন তেল।
সয়াবিন তেল তো এমনি খাওয়া যাবে না।
আমরা তো ভেজে,
শুধু তো খাওয়া যায় না সয়াবিন।
বলতে ভুল করছো, সবে সরষের
এই
না না,
তেল
জন্য তো খাওয়ার সাথে সাথেই
বলতে ভুল, উনি তো কাজই করছেন সয়াবিন তেল, আপনি ভুল তো বলেন নাই, উনি ঠিকই বলেছেন, উনি যেটা সত্য সেটাই বলেছেন।
আমি যেটা সত্য আমি সেটা বলছি স্যার, আমি মিথ্যা আমি মিথ্যা বলবো কেন?
এই নেন,
সত্যবাদী মানুষ।
তাহলে আপনি বলেন এটা ঠিক করেছেন না ভুল করেছেন?
এটা ভুল করছি
তাহলে আপনি কত বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন?
আমি, এটা অল্প দিন, অত না অত হয় নাই,
দশ বারো বছর? অত বছর হয়নি এখনো,
কাছাকাছি নাকি?
ছয় ছয় সাত।
ছয় সাত বছর যাবত উনি এই সয়াবিনের তেলই খাওয়া যাচ্ছেন মানুষকে, স্পেশালি বাচ্চাদের, স্কুলগামী যে
যেমনি আগলা
এটা খাওয়ার সাথে সাথে পেটের
বাচ্চা তাদেরকে।
আগলা আগলা সরষের তেল আছে যে, এটা হলো আপনার হবে না, ফেনা হয় তো এই কারণে।
মধ্যে পাক দেয়, বাথরুমে যাওয়া লাগবে, আর সাথে এক সেকেন্ড দেরি হবে।
এটি হলো।
ক্ষতিকর ভাই।
আর এই যে কোমলমতি ছেলে মেয়েরা এগুলো খাচ্ছে, পেটে তো সমস্যা হবে। এগুলো ফেলে দেন, এক্ষুনি ফেলে দেন, এখানে ফেলেন।
আমরা তো স্যার
এক বালতি পানি নিয়ে আসো, পানি দিলে দাও, বন্ধ।
তেলের কি অবস্থা দেখেন তো, কি অবস্থা এটা,
নগদ তেল স্যার।
হ্যাঁ।
নতুন তেল এটা হবে। থামেন, দেখান দেখান এই যে তেলের কি অবস্থা।
আপনি এইগুলি খাওয়ান এই।